Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানো। তো তোমাদেরকে এই ব্লগটাতে শেয়ার করবো পাপায়ের কাকাইরা। তো আমার তো কোনো ভাই নেই, তোমরা জানো। তো সেক্ষেত্রে পাপায়ের কাকাইরা বলতে তো আমার ফেসবুক থেকে পাওয়া বন্ধুরা, তো ভাই বলতে পারো, দাদা বলতে পারো, বন্ধু বলতে পারো, তো সমস্ত কিছু সম্পর্কের মাঝে এই যে অটুট একটা বন্ধন বা আত্মিক বন্ধন তৈরি হচ্ছে, যার জন্য সোশ্যাল নেটওয়ার্কিং সাইটকে বা সোশ্যাল নেটওয়ার্কিং মুহূর্তকে অনেক অনেক মানে স্বাগত বলো, ভালোবাসা বলো। তো এই দেখো সৌরভ, তো আমি বলি গুবলু, তো এ হচ্ছে পাপায়ের কাকাই। তো একে আমরা মানে আমি পেয়েছিলাম ফেসবুক থেকে, তবে বহুদিন আগের পরিচিত। তো সেই জন্য আমি ফেসবুক নেটওয়ার্কিং সাইটকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো অনেক দিনের বন্ধু, তো এসে আজ একটা আত্মিক বন্ধনে তৈরি হলো। তো ও পাপাইকে আশীর্বাদ করে নিচ্ছে এবং আশীর্বাদের মধ্যে একটা ভালোবাসা বলো, একটা আত্মিক বন্ধন বলো, একটা টান বলো, সেগুলো নির্ভর করে। তো পাপাইয়ের সঙ্গে ওর কিন্তু একটা ভালো ধরনের গুড রিলেশনশিপ আছে। সেই দুজনের মধ্যে একটা সেই সম্পর্কর যে টান, সেই দিক থেকে ও আশীর্বাদ করে নিচ্ছিল এবং পাপাইকে কিন্তু অনেক কিছু খাবারের মধ্যে জিজ্ঞেস করে নিচ্ছে, কোন খাবারটা তুই খাবি, কারণ সবাই মিষ্টি খাইছে, তুমি যেটা খাওয়াবে খাওয়াও, এটা বলছে। তো সেইভাবে তো ও খাইয়ে নিচ্ছে, একটু ভাত খাওয়ালো, ভাত খাইয়ে দিয়ে। তো এইগুলো হচ্ছে একটা সুন্দর মুহূর্ত, যে সুন্দর মুহূর্তগুলো সারা জীবন মনে থাকবে। তো এরপরেই বলতে হয় পাপায়ের নীল কাকাই। তো নীল কাকাই এবং বিজয় কাকাই ওরা বসে পড়েছিল আশীর্বাদ করতে। তো ওরা কিন্তু পাপাইকে খুবই পরিমাণে ভালোবাসে। নীলের সঙ্গে তো পাপাইয়ের একটা মানে খুনসুটি বলো, একটা সেই দুষ্টু মিষ্টি সম্পর্ক আছেই। তো নীলকে আমি ভাই বলি, তো বন্ধু না, আমার ভাই। তো সেই হিসেবে নীল কিন্তু চলে এসেছিলো, ওর এত অসুস্থতার মধ্যেও কিন্তু চলে এসছে এবং সেখান থেকে এসে পাপায়ের প্রতি একটা বিশাল ধরনের টান। যদি বা এই যে সম্পর্কগুলো হয়তো ফেসবুক থেকে পাওয়া বা সোশ্যাল সাইট থেকে পাওয়া, কিন্তু আজ কিন্তু একটা সুন্দর আত্মিক বন্ধন বা একটা সত্যিকারের সম্পর্কে পরিণত হয়েছে। এই বন্ধন বা এই আত্মিক সম্পর্কগুলো আজ একটা বিশাল মাহাত্ম্য ধারণ করে এবং আমাদের পরিবারের ক্ষেত্রে বা ওদের সঙ্গে একটা বিশাল টান তৈরি হয়ে গিয়েছে।
তো সেই দিক থেকে আমরা কিন্তু অনেক কিছু পেয়েছি এই সোশ্যাল সাইট থেকে। তোমরা কে কী পেয়েছো অবশ্যই জানিও, আমাদের ক্ষেত্রে তো এগুলো বিশাল পাওয়া। তো এরপরেই বলতে হয় চিরঞ্জিতের কথা। দেখো চিরঞ্জিত কাকা, চিরঞ্জিত কিন্তু মুর্শিদাবাদ থেকে চলে এসেছে। চিরঞ্জিত একটা গোলাপি কালার পাঞ্জাবি পরে নিয়েছে, ওকে কিন্তু খুব মিষ্টি লাগছিল। ওর এই কাকার সঙ্গে ভালো রকম বন্ডিং আছে। তো আমরা ওকে, চিরঞ্জিতকে অনেক সময় সেই সিরাপ বাবা, চরণামৃত বাবা এই টাইপের বলে থাকি। তো খুব ফাজলামি ফুজলামি মানে করতে খুব ভালোবাসে, তো খুব হাসি মজা করে মাতিয়ে রাখে আমার লাইফটা। তো সেই থেকে ওর পাওয়া এবং সেইভাবে একটা বিশাল ধরনের বন্ডিং বা পাপায়ের সঙ্গেও একটা বন্ডিং তৈরি হয়েছে। তো একটা ভালোবাসার বন্ডিং তৈরি হয়েছে বলেই হয়তো আজ সুদূর মুর্শিদাবাদ থেকে এই অনুষ্ঠানে চলে এসেছে। এরপরে দেখো গণেশ কাকাই, তো গণেশ হচ্ছে আমার ভাই। তো সেই গণেশ কাকাই চলে এসেছে, কোয়েম্বাটুরে থাকে, ও থাকে কিন্তু ঘাটালে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ও কোয়েম্বাটুরে এখন কাজের সূত্রে আছে। তো সেখান থেকে চলে এসেছিলো শুধু পাপায়ের এই উপনয়ন অনুষ্ঠান অ্যাটেন্ড করবে বলে। এটাও কিন্তু বিশাল বিশাল পাওয়া বলতে পারো। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আজ ক্যামেরাবন্দি হয়ে বা video বন্দি হয়ে থাকলো এবং পাপায়ের সারা জীবনের সম্পদ হয়ে থাকলো। তো সবাই কিন্তু তাদের সামর্থ্য মতো ভালোবাসার একটা গিফট দিয়েছে, যেগুলো পাপায়ের ক্ষেত্রে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে থাকবে এবং সারা জীবনের সম্পদ হয়ে থাকবে। এতে যতটা ভালোবাসা আছে তার পরিমাপ করা যায় না, এটা বলতে পারি। তো এইগুলোর মধ্যে দিয়ে আমাদের এই সম্পর্কগুলো বা এই বন্ধনগুলো দারুণভাবে কেটে যায়। তো এটা দিয়েছে শঙ্কর, তো শঙ্কর বলছে টাকাটা গুনে দেয়। তো যাই হোক, আমার এই ব্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে, ততক্ষণে টাটা।